জানলা দিয়ে অবশ্য চার পাল্লা আমরা করে ফেলেছি। আমার যেটাকে বলা হয় বিএসআরএম কোম্পানির সিঙ্গেল লইতুর মডেল।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, ঘুগরাতলি, চিরিরবন্দর, ঘুগরাতলি।
আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ ১নং কারখানায় মোট 5টি বা 5 থেকে 7টি জানলা আমি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো অবশ্য 5 থেকে 7টি জানলা, বিভিন্ন জানলাটি অবশ্য বিভিন্ন বিভিন্ন মাপের আছে এখানে। তো এটা অবশ্য আছে আপনাদের 3 ফিট বাই 4, সরি 2.5 ফিট বাই 3 ফিট। এই জানলাটি অবশ্য চার পাল্লা আমরা করে ফেলেছি। আমার হাতের ডানে অবশ্য 6 পাল্লা 3.5 বাই 3.5 জানলাগুলো আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলেছি। তো মূলত অবশ্য আমরা যে গ্রিলটা দিয়েছি, যেটাকে বলা হয় বিএসআরএম কোম্পানির সিঙ্গেল লইতুর মডেল, 10 মিলি স্কোয়ার বারের গ্রিল দেওয়া আছে এখানে। এবং পেছন পাশে অবশ্য সুন্দরভাবে আমরা স্প্রে কালার করে দিয়েছি, যাতে করে অবশ্য ভেতর সাইডে কোনোভাবে খারাপ দেখা না যায়। তো আর রঙের বিষয় অবশ্য আমরা সবচেয়ে এ ক্লাস যেটাকে বলা হয় বার্জার রবিয়ালা কোম্পানির রং দিয়েছি, যাতে করে অবশ্য রঙের গ্লেজটা অতি দ্রুত নষ্ট হয়ে না যায় বা দ্রুত মরিচা না আসে। আর এখানে অবশ্য 10 মিলি বিএসআরএম কোম্পানির মাল দিয়ে আমরা গ্রিলগুলো তৈরি করে ফেলছি। তো যদি আপনাদের এরকম জানালার প্রয়োজন হয়ে থাকে উইন্ডো প্লাস গ্রিল, তাহলে প্রতি স্কোয়ার ফিট 550 টাকা পড়বে বিএসআরএম কোম্পানির মাল দিয়ে। আর যদি বিএসআরএম ব্যতীত অন্য গ্রেড কোম্পানির মাল দিয়ে তৈরি করেন, যেমন এসটিআরএম, এসকেএস, বিভিন্ন গ্রেডের মালগুলো হয়ে থাকে 3 সুতা স্কোয়ার বার, তাহলে অবশ্য প্রতি স্কোয়ার ফিট 500 টাকা দাম আসবে। যদি আপনাদের 4 বাই 4 হয় তাহলে 16 স্কোয়ার ফিট আসবে। 16 স্কোয়ার ফিট জানলার দাম আসবে আপনাদের 8000 টাকা। আর যদি আপনি অবশ্য 550 টাকা স্কোয়ার ফিট যদি বিএসআরএম কোম্পানির মাল দিয়ে তৈরি করতে চান, তাহলে অবশ্য প্রতি স্কোয়ার ফিট 550 টাকা আসবে। সেই হিসেবে আপনাদের মাপ অনুপাতে হিসাব করবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও বেশি লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।